নমস্কার বন্ধুরা, আজকে আমরা বক্রেশ্বর মহাশ্মশান চলে এসেছি। অ্যাকচুয়ালি আজকের ভিডিওটা বক্রেশ্বরের যে সতীপীঠ দর্শন তা না, আজকের ভিডিওটা খুব যে আনন্দজনক সেটাও না, এটা একটা বেদনাদায়ক ভিডিও। তবুও দেখাচ্ছি যে মহাশ্মশান আছে, সেই মহাশ্মশানের সংলগ্ন যে সমাধিক্ষেত্র অর্থাৎ যে মন্দির, বিভিন্ন আপনজনদের উদ্দেশ্যে যে মন্দির তৈরি করেছে তার আপনজনেরা, তাদের আপনজনেরা, সেটা আপনাদের সাথে দেখাবো। যদি কোনো আপনজন তাদের আপনজনের মন্দির দেখতে পায় এতদিন পর, তো অবশ্যই তাদের ভালো লাগবে। আর যদি কোনো ভিডিওতে কারো যদি মনকে আঘাত দিয়ে থাকি তো অবশ্যই ক্ষমা প্রার্থী আমি। এগুলো কত স্টোরি। বীরভূমের বক্রেশ্বর সমাধিক্ষেত্র তৈরি করেছে নিজের ভালোবাসার লোকদের উদ্দেশ্যে, একসাথে এত সমাধি পরপর, কত লোকের কত স্মৃতি, কত স্বপ্ন, কত ভালোবাসা। পাকুড়িয়া ঝাড়খণ্ড, এটাও পাকুড়িয়া ঝাড়খণ্ড। খুব বেদনাদায়ক কিন্তু তবু করলাম। দামাধরা ঝাড়খণ্ড, কুশীনগর ইউপি, এটা ইউপি, এটা হচ্ছে চোপলাই, কালীপাহাড়ি জামবাদ, জামতারা, সরবেদিয়া, পালান মণ্ডল, হুম, জোয়ালভাঙ্গা, পাণ্ডবেশ্বর, লোকপুর, পুতকা, কাষ্টগড়া। পুরোনোগুলো পিছনে আছে, নতুনগুলো সামনে।
চুরুলিয়া কল্যাণী মাঝি স্মৃতি, কৃষ্ণনগর হাতিপাড়া, দুবরাজপুর, লাউজোর, দুবরাজপুর। নিজেদের আপনজনের স্মৃতি আগলে রাখার জন্য বীরভূমের বক্রেশ্বরে এইভাবে মন্দির করেছে। জানি ভিডিও খুব বেদনাদায়ক, তবু স্মৃতির পাতায় যেন রয়ে যায় সবারই ভিডিওটা। যদি কেউ নিজেদের কারো মন্দির দেখতে পায়। সগরভাঙ্গা বাসুদেব ধাওরে, পুরুলিয়া জেলার নারায়ণপুর, সুগ্রীব দাস বৈষ্ণব দু হাজার নয় সাল, ছানুচ, সুখদেবপুর, দুমকা। এটাই।